ছি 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 ছি, মাহিরুটা কিভাবে করলো? নাকের মধ্যে আঙ্গুল দিয়ে এটা কি করলো মাহিরু? অর্ক এটা কি করলো মাহিরু বলো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এবং কে আছে আমার সাথে দেখতে পাচ্ছেন আপনারা? কে? তোমার নাম কি?
অর্ক।
কি?
অর্ক।
কোত্থেকে আসছো তুমি? তোমার তো আমার খুব ভালো লাগে অর্ক, বুঝছো? কেন ভালো লাগে আমি জানি না, তবে তোমার আমার খুব ভালো লাগে। অর্ককে নিয়ে আজকে চমৎকার একটা লেসন করবো আমরা। অর্ক কি শিখবো বলো আজকে তোমাকে নিয়ে?
এক্সপ্রেশন।
এক্সপ্রেশন শিখবো। অর্কর গালের মধ্যে ফু দিলে এই গালটা ভিতরে চলে যায়। অর্কর চুলগুলো যখন বড় বড় ছিল তখন আমি ভাবতাম, আচ্ছা তোমার নাম অর্ক কেন, মেয়েদের নাম কি অর্ক হয়? বলে না স্যার, আমি তো মেয়ে না, আমি ছেলে স্যার। তো ঠিক আছে আসো তাহলে তুমি চুল টুল কেটে তারপরে ছোট করে আসে, যাতে করে মানে ওকে দেখলে বুঝে যায় না ও মেয়ে, ছেলে যাতে বুঝে যায়, এটা এই জন্য কনফার্ম করছে আর কি। So Arka, thank you so much আজকে জয়েন করার জন্য। আজকে আমরা শিখবো হচ্ছে এক্সপ্রেশন। কি এক্সপ্রেশন শিখবো? প্রথম এক্সপ্রেশনটা আমরা দেখে নিই, কি বলো?
ওকে, কি সুন্দর।
প্রথম এক্সপ্রেশনটা কি? আ তুমি কি সুন্দর অর্ক, কি সুন্দর আল্লাহ কে। আচ্ছা তুমি একটা সত্যি করে কথা বলো, তুমি বেশি কিউট নাকি আমি বেশি কিউট?
আপনি।
এই সত্যি কথা বলে এই জন্য ভাল লাগে। আপনারা অনেক সময় মানে সত্য কথা বলেন না, এই জন্য একটু খারাপ লাগে, মনে কষ্ট পায়, দুঃখ লাগে। সো অর্কর মতো সবসময় সত্য কথা বলবেন। এখন অর্ক, তুমি যে আমাকে একটু পাম দিচ্ছ এটা কিন্তু আমি বুঝছি, মানে তুমি কি সুন্দর, এটা কে সুন্দর এটা না বলে তুমি বলো কি সুন্দরের ইংলিশ কি হবে বলো?
উম,
কি সুন্দর ইংলিশ কি হবে বলো?
কি সুন্দর ইংলিশ পারি না।
পারো না? আমি বলে দিই, কি সুন্দরের ইংলিশটা হচ্ছে how nice. কি হবে?
How nice.
How nice, কি সুন্দর।
How nice.
Wow Mahiru, how nice বলো।
How nice you are.
Expression ঠিক হয় না রে বাপ, বলো how nice.
How nice.
ভালো, সাবাস সাবাস সাবাস। তাহলে কি সুন্দর, এটা ইংলিশ হবে how nice. Viewers কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে এক্সপ্রেশনসগুলো লিখে ফেলবেন। বাংলাটা না পারলে ইংরেজিটা লিখবেন, যাতে করে আপনি আর কখনো ভুলে না যান। সো কি সুন্দর, How nice, কি সুন্দর, How nice, কি সুন্দর, how nice.
How nice. কি সুন্দর। How nice. কি সুন্দর। How nice. কি সুন্দর।
Next one, next ওয়ানটা হচ্ছে কি বুদ্ধি। হ্যাঁ কি বুদ্ধি। একটা হচ্ছে দেখো তুমি আমার এক্সপ্রেশন বুঝো, একটা আমি বলছি কি বুদ্ধি মানে প্রশ্ন করছি, আর এটা হচ্ছে কি বুদ্ধি, কি বুদ্ধি। এই এক্সপ্রেশনের ইংলিশ কি হবে?
এর এক্সপ্রেশন আইডিয়া.
বুদ্ধির ইংলিশ কি? আইডিয়া। তাহলে কি ইংলিশ কি?
What.
What. তাহলে what idea, এরকমই তো হওয়ার কথা, কাছাকাছি। আমরা দেখে নিই কি বুদ্ধিটার ইংলিশটা হচ্ছে what an idea. কি হবে বাবা?
What an idea.
তাহলে কি বুদ্ধি, এটা ইংলিশ হবে।
What an idea.
আচ্ছা একটু আগে জন্য কি শিখছিল?
How nice.
How nice. How নাইসের বাংলা কি?
কি সুন্দর।
কি সুন্দর। কি সুন্দর English how nice.
How nice.
আর কি বুদ্ধি?
What an idea.
হ্যাঁ কি বুদ্ধি, what an idea. এরকম আপনারাও করেন আমি জানি। নেক্সট ওয়ান একটু দেখে নেই অর্ক। নেক্সট ওয়ান, ছি অর্ক, ছি What is this? ছি, তোমাকে বলিনি আমি, you are very nice. ছি আমি বলছি একটা এক্সপ্রেশন, এটা কিন্তু আমরা প্রায় ছি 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 ছি। মাহিরু এটা কিভাবে করলো? নাকের মধ্যে আঙ্গুল দিয়ে এটা কি করলো মাহিরু? এটা কি করলো মাহিরু বলো? এটা করেছি, এটা দেখি আমরা ছি ছি মাহিরু ছি। এখন ছি এটার ইংলিশ কি? মাহিরু কি ইংরেজিতে কিভাবে পচাবো বলো?
এখানে চলে আসবে।
আসবে না, আসবে না, বলো তুমি, বলো। ছি এটা ইংলিশ কি হবে বলো?
আমি ভুলে গেছি।
আচ্ছা ছি এটার ইংলিশটা হচ্ছে how disgusting Mahiru, how disgusting Mahiru.
How disgusting! How disgusting!
কি করছে মাহিরু একটু বলে দাও সবাই রে, একটু দেখায় দাও।
আপনি বলেন।
না এটা তো তুমি করো মাঝে মাঝে, মাহিরু তো তোমার কাছ থেকে শিখছে, এবার তুমি করো। মাহিরু কিন্তু অর্কর কাছ থেকে শিখছে। নেক্সট ওয়ানটা হচ্ছে, এবার হচ্ছে কি মিষ্টি, ওইটা খাওয়ার পর কি মিষ্টি, আরে অর্ক কি মিষ্টি। এখন বলো তুমি যদি আমরা বলতে পারো যে কি মিষ্টি, এটার ইংলিশটা কি হবে? আমি তোমাকে পচাবো না, কিন্তু তুমি যদি বলতে না পারো তাহলে আমি সত্যটা বলে দেবো। কি মিষ্টি, এটা ইংলিশ কি হবে বলো? মানে এক্সপ্রেশন কি হবে? How sweet,
কি মিষ্টি। How sweet!
কি মিষ্টি। এটা তো তুমি ইংরেজিতে, ও এই বাংলাটাকে ইংরেজি বানাবে, কি মিষ্টি, না এরকম না, কি মিষ্টি। এটা ইংলিশটা হবে, আমরা একটু দেখে নিই, এটা ইংলিশটা হচ্ছে how, আমি কিন্তু বলে দিয়েছিলাম তোমাকে একবার, তুমি বুঝো নাই।
How sweet!
সো ইংলিশটা হবে how sweet, কি মিষ্টি, how sweet. দেখছো মাহিরু মেয়েটা কি মিষ্টি, দেখছো Mahiru the girl how sweet, হ্যাঁ how sweet the girl Mahiru is, right? যদিও একটু নাকের মধ্যে থেকে এনে। আচ্ছা তারপরেরটা কি বলো, তারপরেরটা কি?
কি লজ্জার কথা,
কি করছো, কি করছো তুমি? এত লজ্জা পাইতেছো কেন? কি করছো বলো, বলো কি করছো তুমি? কি লজ্জার কথা, কি কথা বলছো তুমি বলো তো?
কিছু বলি নাই।
সত্যি কিছু বলো নাই?
না।
তাহলে কি লজ্জার কথা, ইংলিশ কি হবে?
কি হোয়াট লজ্জার শেম কথা হলো speak.
হ্যাঁ শেম speak.
What shame speak.
হাততালি। এরকম আমি আগে ট্রান্সলেট করতাম, এখন থেকে আমার জায়গা থেকে অর্ক চলে আসে। সো কি লজ্জার কথা, এটা ইংলিশটা হচ্ছে what a shame. তুমি কিন্তু কাছাকাছি চলে গেছিল। তো কি লজ্জার কথা, এটাকে আমরা কি বলবো?
What a shame!
আবার বলো।
What a shame!
এখন তুমি যদি বলো what a shame, হবে না কিন্তু, একটু মানে ওরকম লজ্জার বিষয়টা লজ্জার মতো, what a shame বলো।
What a shame!
কি করছো তুমি এটা?
কি করছো তুমি?
Yuck, what a shame, right?
What a shame!
Alright, so তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে কি বাজে বকো। আরে কি একটু আগে মাহির আমাকে বলছে, স্যার কি বলতেছেন আপনি এগুলো ভিডিওর মধ্যে, কি বাজে বকতেছেন? সো এই যে কি বাজে বকো বা কি বাজে বকতেছেন, এটা ইংলিশ কি হবে তুমি জানো?
Yes.
বলো।
What disgusting you talk.
তুমি এগুলো কোত্থেকে শিখছো অর্ক আলী তালিবালি? সো কি বাজে বকছো, what disgusting you talk, right? No, কি বাজে বকো, এটার ইংলিশটা হবে what nonsense. কি বলে?
What nonsense!
What nonsense is this, মানে কি বাজে জিনিস, what nonsense. এই তুমি কি খেয়েছো? What nonsense man, why are you talking to me like this? Arko, what's wrong with you? What nonsense. So আজকে আমরা অনেকগুলো এক্সপ্রেশন শিখে ফেলেছি এবং অনেকগুলো এক্সপ্রেশন শেখার পরে লাস্ট যেটা আমরা বলতে চাই সবাইকে thank you, a big thanks, because কারণ সবাই ধৈর্য ধরে অনেকক্ষণ ভিডিওটা দেখেছেন এবং এই ভিডিওটা দেখার পর তারা ইংলিশটাও লিখে ফেলছে, প্রত্যেকটা ইংলিশ কিন্তু লিখে ফেলছে এক্সপ্রেশন, এবং এখন তারা ভিডিওটা শেয়ারও করে দিবে। যেহেতু সবাই শেয়ার করে দিবে এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ, অনেক বড় বড় thanks দিতে চাই। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে কমেন্ট সেকশনে লিখবেন শেয়ার ডান, এবং যে এক্সপ্রেশন সেগুলো শিখলেন সেগুলো বারবার করে বন্ধুদের সাথে চর্চা করতে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, বাই বাই বলো, আসসালামু আলাইকুম বলো, Tata, See ya.
Bye bye. Assalamu alaikum. Tata. See ya.
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
চলো খাইতে যাই, বাই।